গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গোসাইরহাটের বিভিন্ন এলাকায় গাছ লাগালেন গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের সদস্যরা। জানা যায়, এদিন প্রায় পঞ্চাশটি গাছ লাগানো হয়। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সংঘের সহ সম্পাদক বাপি রায়, সদস্য অনিরুদ্ধ সাহা, শিশির বর্মন, আরিফ হোসেন, তন্ময় সাহা, টুকাই পাল সহ অন্যান্যরা। এই বিষয়ে বাপি রায় বলেন, আমরা সকলেই জানি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসের আলোকে আমরা রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে গোসাইরহাটের বিভিন্ন প্রান্তে মেহগনি, মালয়েশিয়া আম, কাঁঠাল, লিচু, বকুল ফুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া সহ বিভিন্ন গাছ লাগালাম।
আজকে আপনারা এখানে এসেছেন কি করতে?
আমরা গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে এসেছি। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সে উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করছি। আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ। আমাদের পরিবেশে গ্লোবাল ওয়ার্মিং বেড়ে গেছে, বিশ্ব উষ্ণায়ন বেড়ে গেছে, তা আমাদের রক্ষা করতে হবে এই বিশ্ব পরিবেশ দিবসে। এর জন্য আমরা রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে আমরা সব সদস্যরা এসেছি। আমরা এই হাই স্কুল মাঠে গাছ বুনছি, বাজারেও গাছ বুনবো, এর জন্য আমরা এসেছি।
আর কোথায় কোথায় গাছ বোনার আপনাদের পরিকল্পনা রয়েছে?
আমরা বাজারে কালী মন্দিরের ওখানে গাছ বুনবো, এমনকি পাটহাটি শিব মন্দিরের ওখানে আমরা গাছ বুনবো। আমাদের বিভিন্ন জায়গায় এরকম গাছ বোনা হবে, মাঠেও আরো গাছ বুনবো। এই যে আমরা কিছু গাছ বুনেছি,
আপনার কতগুলো গাছ আপনাদের গাড়ার কথা আছে আজ?
আজকে আমরা চল্লিশ থেকে পঞ্চাশটা গাছ বুনবো।
আচ্ছা, ধন্যবাদ।